করার আসলে আদর্শ বয়সটা কত আপনি একটা ভালো প্রশ্ন করেছেন কারণ বিদেশে থেকে একটা পারসেপশন আমাদের দেশে এসেছে যে হসপিটালে ডেলিভারির পর যদি মুসলমানি করে দেয় বাচ্চা মনে হয় ব্যথা পায় না জি স্যার অনেক ক্ষেত্রে ধারণা আছে আসলে ওয়েস্টার্ন কান্ট্রিতে একসময় এই ট্রেনটা শুরু হয়েছিল পরে দেখা গেছে আর্লি সার্কাম করলে বা খতনা করলে কিছু কিছু সমস্যা দেখা দেয় এই জন্য ট্রেন থেকে একটু দূরে সরে আসছে তবুও কিছু কিছু কাস্টের মধ্যে এই প্রথাটা রয়েছে তবে আইডিয়াল এজ বলে একটা কথা আছে সেটা হচ্ছে চার থেকে ছয় বছর আচ্ছা কারণ এই সময় এই পেনিসের মাথায় যে বাড়তি চামড়াটা থাকে সেটা গ্ল্যান্স বলি যেটা আমরা মাথা যেটা ওর সাথে অ্যাডারেন্ট হয়ে থাকলে একটু ঘাসও কত দেরি হয় চার পাঁচ বছরের সময় ওইটা লুজ হয়ে যায় আর ওই বয়সে বাচ্চাকে একটু ম্যানেজও করা যায় কথা বললে শুনে বা স্কুলিং এর ব্যাপারটা অত বেশি ইম্পর্টেন্ট থাকে না সাত দিন দশ দিন যদি স্কুলে না যায় অতটা হ্যাম্পার করে না সেজন্য চার থেকে ছয় বছর হচ্ছে আইডিয়াল টাইম তবে কোন মেডিকেল গ্রাউন্ড যদি থাকে মনে করেন বারবার প্রস্তাবে ইনফেকশন হচ্ছে মাথায় একটু পুজ হয়েছে অথবা ওইটা আটকিয়ে গেছে যেটাকে ফাইমোসিস বলি অথবা একটা জিপার ইনজুরি হয়েছে জি স্যার এই সব ক্ষেত্রে কি তো বয়স তখন কোনো ফ্যাক্টর না যে কোন বয়স এটা করা সামঞ্জস্যপূর্ণ হ্যাঁ স্যার তো স্যার 4 থেকে 6 বছর আমরা জানলাম যে আদর্শ বয়স করে অপারেশন করার জন্য বা মুসলমানি করানোর জন্য স্যার এটা আসলে কোথায় করানোটা বেশি ভালো আমাদের কি মেডিকেলে এসে ডাক্তার কাছে চিন্তা করা উচিত নাকি আমাদের প্রচলিত পদ্ধতিতে আসলে তো আমরা বেশি সমাজে এই বেশ কিছুদিন ধরে এটা তো আপনারা জানেন যে অনেক ধারণা আলোচনা পর্যালোচনা হচ্ছে এবং আমরা যখন এজ এ ফাদার বা অ্যাজ এ গার্ডিয়ান চিন্তা করি আমরাও কিন্তু এই দু একটা দুর্ঘটনাতে ওই পাসপেক্টে চিন্তা করতে আমরাও কিন্তু খুব মর্মাহত জি স্যার একটা বাচ্চা ফুটফুটে সুন্দর বাচ্চা মুসলমানি করতে সে ডেড বডি হয়ে যাবে এটা আসলে কারোরই কাম্য না কিন্তু একটা জিনিস আবার পাশাপাশি খেয়াল করতে হবে যে এটাও কিন্তু একটা অপারেশন জি স্যার এটা ইন্ডিকেশনটা রিচুয়াল ধর্মীয় কারণে আমরা করতে চাচ্ছি কিন্তু ধর্মীয় পদ্ধতি না হয় কিন্তু পদ্ধতিটা সার্জিক্যাল তো আমাদের একটা বাচ্চার যদি গালে একটা ছোট কেটে যায় আমরা কিন্তু বেস্ট প্লাস্টিক সার্জন খুঁজে বেড়াই অথচ একটা বাচ্চা পুরুষ মানুষ হিসেবে কিন্তু তার পেনিসটা খুবই ইম্পর্টেন্ট সেক্ষেত্রে আপনি একটা অপারেশন করবেন ঢাকা শহর থেকে গ্রামে চলে যাচ্ছেন যে যে সার্জারি কিছুই জানে না তাকে ডেকে নিয়ে এসে একটা আনহাইজেনিক পরিবেশে করে ফেললেন সেটাও কিন্তু যৌতিক না তাহলে কি করণীয় করণীয় হচ্ছে যে এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে সেফটির বিষয়ে মাথায় রেখে অপারেশনকে অপারেশনই মনে করতে হবে কারণ এরও অনেক ধরনের জটিলতা আছে আমি ঢাকা মেডিকেল কলেজে চাকরি করার সুবাদে এমন কোন সপ্তাহ নাই যে হাজাম দিয়ে মুসলমানি করেছে হয়তো পেনিসে মাথাটা কেটে গেছে নাহলে পেশাবের রাস্তা কেটে গেছে অথবা চামড়া বেশি কেটে ফেলেছে অথবা কম কাটছে অথবা ইনফেকশন হয়ে পোকা হয়েছে এমন উপায় সুতরাং কিন্তু একটা ভাবনার বিষয় সো সার্জারি এখন তো সরকার আপনাদেরকে আগে বলেছি যে সার্জারি কিন্তু দূর গলায় নিয়ে গেছে সুতরাং আমার মনে হয় যে এই যে সামাজিক যে ভয়টা ভীতিটা আমাদেরই দায়িত্ব নিতে হবে এটাকে ওভারকম করার পাশাপাশি আমি যদি চিন্তা করি যে আমার ছেলেকে এই পরিবেশে করছি তাহলে কতটুকু সতর্কতা অবলম্বন করা উচিত সেই সতর্কতাটা আমাদের ডাক্তার সাহেব যারা আমরা এই কাজ করি তাদের সেই সতর্কতাটা নিতে হবে সেখানে যেন না থাকে কাউন্সিলিং করে মা বাবাকে বোঝাতে হবে মা বাবা মা বাচ্চার ভালো চায় না এমন কোন বাবা মা পৃথিবী তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে হাজাম দিয়ে করানোটা খুব একটা যৌতিক না কারণ একটা সার্জারি একটা বিজ্ঞানসম্মত জিনিস সেখানে একটা নলেজের বিষয় রয়েছে ভালো তো এমনিও হয় কেটে যাচ্ছে অনেক মানুষ সবাইকে ডাক্তারের কাছে ফোড়া হচ্ছে অনেক মানুষের সবাইকে ডাক্তারের কাছে অ্যাপেন্ডিক্স হচ্ছে অনেক মানুষের সবাইকে ভালো হচ্ছে নেচারের মাধ্যমে ভালো হচ্ছে সেই ভালো হওয়া ভালো না ভালো হওয়ার একটা বৈজ্ঞানিক যুক্তি থাকতে সেই জন্য আমি মনে করি এখন উপজেলা লেভেল থেকে শুরু করে গ্রাম পর্যায়ে তো ডাক্তাররা রয়েছে আপনি জায়গা দেখে আপনি ভালো করে দেখবেন সেফটি মার্জিনটা কোথায় আছে সেই হিসাবে অপারেশনটা করান বিংশ শতাব্দীর এই পর্যায়ে এসে আমরা পিছনের দিকে না থাকাই আমরা সামনের দিকে তাকি সামনের দিকে আমাদের বাচ্চাদের সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে তাদের জন্য যেটা সেফ সেটাই আমরা করি স্যার সুন্দর কথা বলেছেন